নমস্কার, স্বাগতম আপনাদের ভারতের গুরুত্বপূর্ণ পদাধিকার সিরিজে। এখানে আমরা জানব বর্তমানে দেশের গুরুত্বপূর্ণ পদগুলোতে কে আছেন এবং কবে দায়িত্ব নিয়েছেন। এই সিরিজ আপনাদের প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি যেমন সাহায্য করবে, তেমনি সাধারণ জ্ঞানও বাড়বে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমরা আলোচনা করব ভারতের সাংবিধানিক পদ নিয়ে, যেখানে থাকছেন রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, লোকসভার স্পিকার, রাজ্যসভার চেয়ারম্যান এবং ভারতের প্রধান বিচারপতি। প্রথমে আসি রাষ্ট্রপতির পদ। ভারতের বর্তমান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। দ্রৌপদী মুর্মু হলেন 15তম এবং বর্তমান রাষ্ট্রপতি। 25শে জুলাই 2022-এ কার্যকর গ্রহণ করেছেন। রাষ্ট্রপতির মেয়াদ থাকে 5 বছরের। ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি প্রতিভা দেবী সিং পাটিল এবং দ্বিতীয় মহিলা রাষ্ট্রপতি হল দ্রৌপদী মুর্মু। দ্বিতীয়ত আসি ভারতের বর্তমান উপরাষ্ট্রপতি। বর্তমান উপরাষ্ট্রপতি হলেন সিপি রাধাকৃষ্ণন। জগদীপ ধনখড় 2022 সালে 11ই আগস্টে ভারতের 14তম উপরাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হন এবং 2025 সালে 21শে জুলাই স্বাস্থ্যগত উদ্বেগ এবং চিকিৎসার পরামর্শ অনুসরণে প্রয়োজনীয়তার কথা উল্লেখ করে তিনি পদত্যাগ করেছেন। তাই ভারতের বর্তমান উপরাষ্ট্রপতি হলেন সিপি রাধাকৃষ্ণন, যিনি 2025 সালের 9ই সেপ্টেম্বর তারিখে এই পদে নির্বাচিত হন এবং 2025-এ রিটার্নিং অফিসার কর্তৃক ঘোষিত হন। তৃতীয়ত আসি ভারতের বর্তমান প্রধানমন্ত্রী হলেন নরেন্দ্র দামোদর দাস মোদী। ভারতের সর্বপ্রথম প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহরু এবং 17তম প্রধানমন্ত্রী হলেন মনমোহন সিং। তিনি 2004 সালের 22শে মে থেকে 2014 সালের 26শে মে পর্যন্ত প্রধানমন্ত্রী পদে ভারপ্রাপ্ত ছিলেন। ভারতের 18তম বা বর্তমান প্রধানমন্ত্রী হলেন নরেন্দ্র মোদী। তিনি 26শে মে 2014 সালে থেকে বর্তমান দায়িত্ব পালনরত অবস্থায় আছেন। 5 বছর মেয়াদের জন্য এই পদে নির্বাচিত হন। লোকসভার ভোটের সঙ্গে সংখ্যাগরিষ্ঠের মধ্য দিয়ে তিনি এই প্রধানমন্ত্রী পত্রে নির্বাচিত হয়ে থাকেন। চতুর্থ আসি ভারতের বর্তমান লোকসভা স্পিকার হলেন ওম বিড়লা। ওম বিড়লা 2019 সালে 19শে জুন থেকে ভারতের বর্তমান 17তম লোকসভা স্পিকার ছিলেন এবং 2024 সালে 26শে জুন তিনি দ্বিতীয়বারের জন্য 18তম লোকসভা স্পিকার হিসেবে নির্বাচিত হন। ভারতের সবচেয়ে দীর্ঘস্থায়ী স্পিকার ছিলেন বলরাম জাখর, যার মেয়াদ ছিল 9 বছর 329 দিন স্থায়ী ছিল। পঞ্চম আসি ভারতের বর্তমান রাজ্যসভার চেয়ারম্যান হলেন জগদীপ ধনখড়। ভারতের বর্তমান রাজ্যসভার চেয়ারম্যান হলেন জগদীপ ধনখড়, যিনি ভারতের উপরাষ্ট্রপতিও বটে। ভারতের সংবিধান অনুযায়ী উপরাষ্ট্রপতি পদাধিকার বলে রাজ্যসভার চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন জগদীপ ধনখড়। ষষ্ঠত আসি ভারতের বর্তমান প্রধান বিচারপতি হলেন বিচারপতি ভূষণ রামকৃষ্ণ গাভাই। ভারতের সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি হলেন বিচারপতি ভূষণ রামকৃষ্ণ গাভাই, যিনি বিচারপতি সঞ্জীব খান্নার পরে এই পদে নিযুক্ত হয়েছেন এবং তিনি ভারতের 52তম বিচারপতি। সুপ্রিম কোর্টে বর্তমানে মোট 34 জন বিচারক থাকতে পারেন এবং বর্তমানে 32 জন বিচারপতি রয়েছেন এবং ইনি 2019 সালের মে মাসের 24 তারিখ থেকে জয়েনিং করেছেন এবং অবসরের সম্ভাব্য তারিখ 2025 সালের নভেম্বর মাসের 23 তারিখে।
এরপর আমরা দেখব এপিসোড 2, যেখানে গুরুত্বপূর্ণ মন্ত্রীরা থাকছেন। এই লিস্টে যারা রয়েছেন প্রতিরক্ষা মন্ত্রী, অর্থমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, শিক্ষামন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী। চলুন ধাপে ধাপে শুরু করা যাক। বর্তমান ভারতের প্রতিরক্ষা মন্ত্রী হলেন রাজনাথ সিং। রাজ্যে এলেন কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। তিনি 30শে মে 2019 সাল থেকে বর্তমান সময় পর্যন্ত আছেন। স্বাধীন ভারতের প্রথম প্রতিরক্ষা মন্ত্রী ছিলেন বলদেব সিং চক্কর। 15ই আগস্ট 1947 থেকে 13ই মে 1952 পর্যন্ত মন্ত্রিত্ব পদে তিনি ছিলেন বলদেব সিং চক্কর। এরপর আমরা দেখব স্বাধীন ভারতের আগে ভারতের অর্থমন্ত্রী ছিলেন লিয়াকত আলী খান, যিনি 1946 সালে 29শে অক্টোবর থেকে 1947 সালে 14ই আগস্ট পর্যন্ত মন্ত্রিত্ব করেছিলেন। স্বাধীন ভারতের পর আর কে শানমুখম চেট্টি 1947 সালের 15ই আগস্ট থেকে 1948 সালের 17ই আগস্ট পর্যন্ত মন্ত্রিত্ব করেছিলেন। ভারতের বর্তমান অর্থমন্ত্রী হলেন নির্মলা সীতারামন। তিনি 2019 সালের 31শে মে থেকে বর্তমান সময় পর্যন্ত দায়িত্বপ্রাপ্ত রয়েছেন। তারপর আমরা দেখব ভারতের বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী। বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী হলেন অমিত শাহ। ভারতের 31তম স্বরাষ্ট্রমন্ত্রী হল অমিত শাহ, যিনি 2019 সালে 30শে মে থেকে বর্তমান সময় পর্যন্ত মন্ত্রিত্ব করেছেন। সর্বপ্রথম সর্দার বল্লভভাই প্যাটেল 1947 সাল থেকে 1950 সাল পর্যন্ত মন্ত্রিত্ব করেছিলেন। এরপর আমরা লক্ষ্য করব ভারতের বর্তমান কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী হলেন ধর্মেন্দ্র প্রধান। পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রী হলেন ব্রাত্য বসু। ভারতের প্রথম শিক্ষামন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন মাওলানা আবুল কালাম আজাদ। পূর্বে এই মন্ত্রণালয়ের নাম ছিল মানব সম্পদ উন্নয়ন মন্ত্রক, কিন্তু নরেন্দ্র মোদী সরকার কর্তৃক জাতীয় শিক্ষানীতি 2020 অর্থাৎ NEP 2020 অনুযায়ী ঘোষণার পর থেকে নাম পরিবর্তন করে শিক্ষা মন্ত্রণালয় করা হয়েছে। এরপর আমরা লক্ষ্য করব ভারতের বর্তমান স্বাস্থ্যমন্ত্রী। ভারতের বর্তমান কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী শ্রী জগৎ প্রকাশ নাড্ডা। তিনি 2025 সালে 21শে এপ্রিল অনুষ্ঠিত এক অনুষ্ঠানে লিভারের স্বাস্থ্য রক্ষা বিষয়ে এক শপথ গ্রহণ অনুষ্ঠানে নেতৃত্ব দেন। এরপর আমরা লক্ষ্য করব এপিসোড 3। এখানে রয়েছে বিজ্ঞান ও গবেষণা কেন্দ্রের বিভিন্ন চেয়ারম্যানদের নাম। এই তালিকায় রয়েছে ইসরো চেয়ারম্যান, DRDO প্রধান, CSIR প্রধান এবং BARC প্রধান। এপিসোড 3-র প্রথমে আসি ভারতের বর্তমান ইসরো চেয়ারম্যান। ইসরো এর পুরো নাম হলো ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন। বাংলার এটি ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা নামে পরিচিত। 1959 সালের 15ই আগস্ট ইসরো গঠিত হয়। এর আগে এটি Indian National Committee for Space Research নামে পরিচিত ছিল। ভারতের বর্তমান ইসরো চেয়ারম্যান হলেন ডক্টর ভি নারায়ণ। তিনি 2023 সালের জানুয়ারি মাসে এস সোমনাথের স্থলাভিষিক্ত হয়ে দায়িত্ব গ্রহণ করেন। তারপর আমরা লক্ষ্য করব ভারতের বর্তমান DRDO প্রধান। ভারতের বর্তমান DRDO প্রধান হলেন ডক্টর সমীর ভি কামাত। তিনি 2022 সালের 26শে আগস্ট এই পদে দায়িত্ব গ্রহণ করেন। DRDO এর পুরো নাম হলো Defence Research and Development Organisation. তিনি প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন বিভাগের সচিব এবং প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থার চেয়ারম্যান হিসেবে নিযুক্ত ছিলেন।
এরপর আমরা লক্ষ্য করব ভারতের বর্তমান সিএসআইআর প্রধান। বর্তমান সিএসআইআর প্রধান হলেন ডক্টর এন কালাইসেলভি। ভারতের সিএসআইআর এর সভাপতি হলেন প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী এবং সহসভাপতি হলেন বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী শ্রী জিতেন্দ্র সিং। সিএসআইআর এর পুরো নাম হলো Council of Scientific and Industrial Research, যার বাংলা অর্থ বৈজ্ঞানিক ও শিল্প গবেষণা পরিষদ। এরপর আমরা লক্ষ্য করব ভারতের বর্তমান বিএআরসি প্রধান। বিএআরসি কথার পুরো নাম হলো ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার। ভারতের বর্তমান ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টারের প্রধান হলেন শ্রী বিবেক ভ্যাসিন। তিনি ভাবা পারমাণবিক গবেষণা কেন্দ্রের 14তম পরিচালক হিসাবে দায়িত্ব গ্রহণ করেছেন। এরপর আমরা লক্ষ্য করব পশ্চিমবঙ্গ, বিহার, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, তামিলনাড়ু বিভিন্ন জেলার রাজ্যপাল ও মুখ্যমন্ত্রীদের নামগুলো। এরপর যদি আমরা চোখ রাখি পশ্চিমবঙ্গের দিকে, তখন দেখতে পাবো মুখ্যমন্ত্রী হলেন মমতা ব্যানার্জি এবং রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস। এবং আমরা যদি একটু বিহারের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো বিহারের বর্তমান মুখ্যমন্ত্রী হল নীতিশ কুমার এবং রাজ্যপাল আরিফ মোহাম্মদ খান। এনারা বর্তমান সময় পর্যন্ত রয়েছেন। এরপর যদি আমরা একটু উত্তরপ্রদেশের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো উত্তরপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এবং রাজ্যপাল আনন্দীবেন প্যাটেল। এনারা বর্তমান সময় পর্যন্ত রয়েছে। এরপর যদি আমরা একটু মহারাষ্ট্রের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো মহারাষ্ট্রের বর্তমান মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিস এবং রাজ্যপাল হলেন আচার্য দেবব্রত। এনারা বর্তমান সময়কাল পর্যন্ত মন্ত্রিত্ব করছেন। এরপর যদি আমরা একটু তামিলনাড়ুর দিকে লক্ষ্য রাখি তাহলে দেখতে পাবো তামিলনাড়ুর বর্তমান মুখ্যমন্ত্রী এম.কে. স্ট্যালিন এবং রাজ্যপাল হলেন আর.এন. রবি। ইতিমধ্যে তোমাদের পরপর তিনটে এপিসোড কমপ্লিট হলো এবং নেক্সট তিনটে এপিসোড তোমাদের পরের ভিডিও মাধ্যমে জানানো হবে। তো সেই ভিডিওটি যাতে মিস না করো সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও এবং হ্যাঁ, তোমাদের ভিডিওটিকে মূল্যবান কমেন্ট দিয়ে দাও এবং ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে এবং যদি নিজের উপযুক্ত বলে মনে করো তাহলে অপর বন্ধুকেও শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।